আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাতৃদ্বিতীয়া স্পেশাল পাউরুটি দিয়ে রসমালাইয়ের একটি রেসিপি। সাধারণত দোকানের রসমালাই খেতে কম বেশি সবাই ভালোবাসেন, কিন্তু বাড়িতে খুব সহজেই কি করে পাউরুটি দিয়ে রসমালাই বানাবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, আমি মৌহা, MS Rohan কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। পাউরুটি দিয়ে রসমালাই বানানোর জন্য প্রথমে আমরা এখানে পুরটা তৈরি করে নেব। এখানে আমরা সুজির পুর বানাবো। আপনারা চাইলে দুধের ক্ষীর দিয়েও পুরটা বানাতে পারেন, দুধটাকে জাল করে শুকনো হয়ে আসলে সেটা দিয়েও বানাতে পারেন। সুজি দিয়েই বানাবো আজ। সুজি দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। প্রথমে আমরা তার জন্য সুজি নিয়ে নেব। সুজিটা নিয়ে একটি কড়াই গরম করে দিয়ে দেব সুজি। দিয়ে ভালো করে 5 মিনিট নেড়ে নেব। হালকা লাল লাল হয়ে আসলে তাতে দিয়ে দেব গাওয়া ঘি। এখানে আমরা হাফ চামচের মতো ঘি দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ওতে দিয়ে দেব লিকুইড দুধ। দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে পুরটা মাখো মাখো করে নেব। এইভাবে মাখো মাখো হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে আমরা ঠান্ডা করতে রেখে দেব। ততক্ষণে এবার আমরা স্লাইস করা পাউরুটি নিয়ে নেব এক প্যাকেট। নিয়ে পাউরুটির চারপাশের লাল অংশগুলো ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। এবার আমরা পাউরুটিগুলো একটি বেলনি দিয়ে ভালো করে বেলে নেব, একেবারে পাতলা করে। এইভাবে ভালো করে বেলে নিতে হবে। এবার আমরা সুজির পুরটা হাতের সাহায্যে লম্বা করে দিয়ে গোল করে মুড়ে নেব। এইভাবে প্রত্যেকটা পাউরুটি মুড়ে নিতে হবে। এবার যেই কড়াইতে আমরা সুজির পুরটা বানিয়েছিলাম সেই কড়াইতেই দুধটা জাল করে নেব। এখানে নিয়ে নেব এক বাটি দুধ। দিয়ে ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব। দুধটা ঘন হয়ে আসলে পাউরুটির উপর দুধটা দিয়ে দেব। এখানে একটু দুধটা বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে ভালো করে 5 মিনিট ঠান্ডা হতে রেখে দিলেই তৈরি আমাদের পাউরুটি দিয়ে রসমালাই। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।